আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আলোচনার বিষয় ছবি ক্রয়-বিক্রয় করা। এ সম্পর্কে সহিহ বুখারীর দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি আগমন করলেন। তিনি এসে বললেন, আমি এমন একজন ব্যক্তি, আমার হস্তশিল্পের মধ্যে আমার জীবিকা নির্বাহ করতে হয়, আমি এসব ছবি তৈরি করি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে তাই শোনাবো যা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছবি তৈরি করবে আল্লাহ তাআলা তাকে শাস্তি প্রদান করবেন যতক্ষণ না সে তাতে প্রাণ সঞ্চার করতে পারবে, আর সে তাতে কখনোই প্রাণ সঞ্চার করতে পারবে না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে তোমার জন্য আক্ষেপ, যদি তুমি এ কাজ নাই ছাড়তে পারো তাহলে গাছপালা এবং যেসব জিনিসের মধ্যে প্রাণ নেই তা তুমি তৈরি করতে পারো। তো এই হাদিসটি থেকে যেটি বোঝা গেল সেটি হচ্ছে যে প্রাণীর ছবি তৈরি করা এবং তা ক্রয়-বিক্রয় করা হারাম। তবে যেসব জিনিসের প্রাণ নেই এমন প্রাণহীন জিনিসের ছবি তৈরি করা এবং তা ক্রয়-বিক্রয় করাতে দোষের কিছু নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।